যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করা আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশের অবস্থান তৃতীয়। হোম অফিসের প্রকাশিত তথ্যে দেখা গেছে, দুই হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত বিগত বারো মাসে চোদ্দ হাজার আটশো জন আন্তর্জাতিক শিক্ষার্থী ভিসায় যুক্তরাজ্যে আসা তারা অ্যাসাইলাম আবেদন করেছেন। এর মধ্যে সর্বোচ্চ পাকিস্তান থেকে আসা পাঁচ হাজার সাতশো জন আন্তর্জাতিক শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছেন। এরপরের অবস্থানে রয়েছে ভারত, তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ এবং চতুর্থ স্থানে রয়েছে নাইজেরিয়া থেকে আসা আন্তর্জাতিক শিক্ষার্থীরা। তবে ভারত, বাংলাদেশ এবং নাইজেরিয়া থেকে কতজন আন্তর্জাতিক শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছেন, সেই সংখ্যাটি এই প্রতিবেদনে নেই। দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত এক লাখ এগারো হাজার অ্যাসাইলাম আবেদন পড়েছে যুক্তরাজ্যে, যেটি এই যাবৎকালের রেকর্ড। এর মধ্যে মোট সংখ্যা হিসেবে বাংলাদেশ থেকে ছয় হাজার ছয়শো উনপঞ্চাশটি আবেদন করেছেন বাংলাদেশিরা। এর মধ্যে মঞ্জুর হয়েছে দুই হাজার পঁয়ত্রিশটি আবেদন এবং প্রত্যাখ্যান করা হয়েছে চার হাজার ছয়শো চোদ্দোটি আবেদন। Sarwar Hossain, Top News, London.